Kushtia য় দিন দিন মোটরবাইক চুরির উৎসবে মেতেছে মোটরবাইক চোরেরা। আজকে একসঙ্গে Kushtia য় দুই দুইটি মোটরবাইক চুরির ঘটনা ঘটেছে। জানা যায়, Kushtia সদর উপজেলার ভাদালিয়া বাস স্ট্যান্ড জামে মসজিদে দুইজন বাইক রেখে নামাজ পড়তে গেলেই এই চুরির ঘটনা ঘটে। যদিও বাইক দুটি একটি দোকানের মধ্যে রাখা ছিল, সেখান থেকে চোরেরা বাইক দুইটি চুরি করে নিয়ে যায় একই সঙ্গে। বাইক দুইটি সিবিজেড, একটির 2 ভার্সন যেটার রেজিস্ট্রেশন নাম্বার Kushtia ল 13-3194 এবং আরেকটি 3 ভার্সন যার রেজিস্ট্রেশন নাম্বার Kushtia ল 12-9696। বাইক দুটি ব্লু কালারের। বাইক দুটি চুরি করে নিয়ে চোরেরা Kushtia শহরের দিকে যেতে দেখা গেছে বিভিন্ন সিসি ক্যামেরায়। এই সেই মোটরসাইকেল চোরেরা, দেখুন একটি মোটরসাইকেলে তিনজন এসে Kushtia সদর উপজেলার ভাদালিয়া বাস স্ট্যান্ড জামে মসজিদের সম্মুখে থাকা ইয়াহামা এফজেড ভার্সন 2 এবং 3 দুইটি মোটরসাইকেল একসঙ্গে চুরি করে নিয়ে যায়। একটি দোকানের নিচে ছিল দুটি গাড়ি, দুটি গাড়ি একসঙ্গে চুরি করে নিয়ে যায় এই চোর চক্ররা। যদিও এটি সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ, তারপরেও যদি কেউ আন্দাজে এদেরকে চিনতে পারেন, মুখে মাস্ক লাগানো, যেহেতু চেনা খুবই দুরস্কার, তারপরেও যদি কারোর পরিচিত বা চেনা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখুন এই হচ্ছে একজন চোর, আর বাদবাকি পরে এই যে এই ঘরের ভিতর থেকেই কিন্তু চুরি করে নিয়ে যায় গাড়ি দুটি। আমি ভিডিওর ডিসক্রিপশনে গাড়ি নাম্বার এবং ডিটেলস লিখে দিব, আপনারা অবশ্যই জানলে বা চিনলে বা দেখলে গাড়ি এবং এদেরকে চিনলে অবশ্যই আমাদেরকে নক করবেন ইনবক্স অথবা কমেন্টে অথবা মোবাইল নাম্বারে। আর সবাইকে অনুরোধ জানাচ্ছি, আমার ফেসবুক বন্ধুরা দেশে এবং প্রবাসে যারা আছেন সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এদেরকে কোনোভাবে চেনা। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আবেদন এবং সাহায্য কামনা করছি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে বাইকটির রেজিস্ট্রেশন। যদি কোথাও এই দুইটি বাইক দেখে থাকেন অবশ্যই মোবাইল নাম্বারে কিংবা মেসেঞ্জারে একটু নক দিবেন দয়া করে, তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা থাকব। বাইক দুটি আমার খুবই কাছের মানুষ, একজন আমার বড় ভাই এবং আরেকজন আমার বন্ধু। প্লিজ আপনারা একটু দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাইক, আর এই যে ভিতর থেকে নিয়ে যাচ্ছে এটা হচ্ছে আর একটা বাইক। দুটি বাইক একই সঙ্গে একই টাইমে চুরি করে নিয়ে গেছে। খুবই ধুরন্ধর চোর, অনেক আগে থেকেই হয়তো এরা লোকেশনে ছিল যে কোন কিভাবে নিব। দেখতে পাচ্ছেন এই যে ঘরের ভিতর থেকে বের করছে, আরেকজন সামনের দিকে নিয়ে চলে গেল। এই যে।